রাজ্যে চার বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন, তৃণমূলের প্রার্থী তালিকা প্রকাশ। লোকসভা নির্বাচন মিটতে না মিটতে রাজ্যে ফের ভোটের দামামা। মানিকতলা, রানাঘাট দক্ষিণ, বাগদা এবং রায়গঞ্জে উপনির্বাচন হতে চলেছে এবার। ইতিমধ্যেই নির্বাচন কমিশনের তরফ থেকে দিনক্ষণ ঘোষণা করা হয়েছে। পাল্টা এই বিষয়ে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কমিশনকে চিঠিও লেখা হয়েছে। চার কেন্দ্রে কেন তড়িঘড়ি ভোট, প্রশ্ন করেছে জোড়াফুল শিবির। কারণ আর কয়েকদিন পর ফের বাংলায় ছটি আসনে উপনির্বাচন করতে হবে। যদি এইভাবে একের পর এক ভোট চলতে থাকে তাহলে এর প্রভাব প্রশাসনিক কাজের উপর পড়ে। টিএমসির দাবি, দশ কেন্দ্রে একসঙ্গে উপনির্বাচন হোক, এই মর্মে তারা কমিশনকে চিঠি লিখেছে। তবে সম্প্রতি যে চার কেন্দ্রে উপনির্বাচনে দিনক্ষণ ঘোষণা করেছে নির্বাচন কমিশন, তার মধ্যে মানিকতলা কেন্দ্রের দিকে নজর থাকবে সকলের। কারণ এই আসনের সম্ভাব্য প্রার্থী হিসেবে একাধিক হেভিওয়েটের নাম উঠে আসছে। একই সঙ্গে এই আসনের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে কোর কমিটি গঠন করেছেন। জানা যাচ্ছে, মানিকতলা উপনির্বাচনে প্রার্থী হতে পারেন বিধায়ক সাধন পাণ্ডের স্ত্রী, তিনি মারা গিয়েছেন। একই সঙ্গে উঠে আসছে সাধন কন্যা শ্রেয়ার নামও। পাণ্ডে পরিবার ছাড়াও তৃতীয় সম্ভাব্য দাবিদার হিসেবে সামনে আসছে রাজ্যের এক বড় আমলার নাম। তার নাম নিয়ে চর্চা চলছে বলে খবর। তবে জানা যাচ্ছে এগিয়ে রয়েছেন সত্যি। অন্যদিকে রানাঘাট দক্ষিণ, রায়গঞ্জ এবং বাগদায় কাদের দাঁড় করায় টিএমসি, তা নিয়েও জোর চর্চা চলছে। রায়গঞ্জে কৃষ্ণ কল্যাণী লোকসভা ভোটে পরাজিত হয়েছে। বিধানসভা উপনির্বাচনে কি তাকে দাঁড় করাবে দল, এই নিয়ে প্রশ্ন শুরু হয়েছে। অন্যদিকে রানাঘাটের প্রাক্তন বিজেপির বিধায়ক মুকুটমণি অধিকারী এবারের লোকসভা নির্বাচনে আগে টিএমসিতে যোগ দেন। রানাঘাট থেকে তাকে টিকিট দেওয়া হলেও তিনি পরাজিত হয়েছেন। তাই উপনির্বাচনে ফের তার উপর আস্থা রাখা হবে কিনা সেটা দেখার। বাগদা আসনেও বিশ্বজিৎ দাসের উপর জোড়াফুল শিবির ভরসা করে রাখে কিনা সেটা নিয়ে চর্চা শুরু হয়েছে। টিএমসির একাংশের মত, কৃষ্ণ কল্যাণী, মুকুটমণি এবং বিশ্বজিৎ টিকিট পেতে পারেন। তবে সূত্র মারফত জানা যাচ্ছে, জেলা নেতৃত্বের থেকে রিপোর্ট নেওয়ার পরেও চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে।